বেআইনি নির্মাণ উচ্ছেদ করতে সদর মহকুমা শাসক। রবিবার সকালে বহরমপুরে চলল বুলডোজার। মুর্শিদাবাদের বহরমপুর শহরের অন্তর্গত থানা সংলগ্ন এলাকায় তৈরি হয়েছিল অবৈধ নির্মাণ। জেলা প্রশাসনের জায়গায় তৈরি হয়েছিল নির্মাণ। দোকান সরিয়ে নেওয়ার জন্য একাধিকবার নোটিশ দেওয়া হয়েছিল বহরমপুর সদর মহকুমা শাসকের পক্ষ থেকে। সেই বিষয়ে কর্ণপাত না করায় বহরমপুর সদর মহকুমা শাসকের উপস্থিতিতে ভেঙে ফেলে দেওয়া হয় অবৈধ নির্মাণ। উদ্দেশ্যপ্রণোদিতভাবে আমার দোকান ভেঙে ফেলা হচ্ছে, দাবি অবৈধ নির্মাণকারীর। বহরমপুর মহকুমা শাসক শুভঙ্কর রায় বলেন, যারা সরকারি জায়গা দখল করা আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
বিগত দিনেও আমাদের বাস স্ট্যান্ড এরিয়া এবং শহরের বিভিন্ন জায়গাতে একটা ড্রাইভ দেওয়া হয়েছিল, যেখানে ফুটপাত বা আপনারা নিজেরাও এখন দেখতে পাচ্ছেন যে ড্রেনগুলো একদম ক্লগড হয়ে গেছে। এই যে দোকানগুলো আছে, দোকানের প্রত্যেকটা দোকানের পেছনের দিকে জায়গা আছে, সেই জায়গাটা ওনারা ব্যবহার না করে ওনারা পুরোটাই চলে আসছে ফুটপাতের ওপরে, যেখানে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে। আমরা আজকে এখানে এসে আমাদের এখানে পুলিশের তরফ থেকে আছেন, আমাদের মিউনিসিপ্যালিটি থেকে আছেন, প্রত্যেকে আমরা যারা বিভিন্ন প্রশাসনিক জায়গাতে আছি প্রত্যেকে আমরা আছি এখানে। তো আজকে ওনাদেরকে আমরা বলে গেলাম যাতে ফুটপাতটা ক্লিয়ার করতে, এবং আগামী দিনে যদি দেখি একই রকম অবস্থা আছে আমরা আবার এই ড্রাইভ নেব, এবং যাতে ফুটপাত এবং তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন ড্রেনগুলো পুরো ক্লগড হয়ে গেছে, ড্রেনগুলোকে যাতে যতভাবে পরিষ্কার রাখা যায় তার ব্যবস্থা আমরা করব। আমাদের প্রশাসনিকভাবে আমাদের যা কর্তব্য আছে, আমাদের যা কাজ আছে সেটা আমরা করব, এবং এটা ড্রাইভটা এর আগে বিগত দিনেও হয়েছে, আমরা আবার।